আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার তৃতীয় শ্রেণীর প্রশ্নমালা-১৪ 17 অধ্যায়ের 65 পৃষ্ঠার সাধারণ ভগ্নাংশ চ্যাপ্টারের ১ নং প্রশ্নটি সমাধান করব। তো ১ নং প্রশ্নটি আছে, ১ টাকার হাফ অংশ সমান কত পয়সা? নিচে 2 এবং উপরে 1 থাকলে সেটাকে হাফ বলতে হয়। তো ১ টাকার হাফ অংশ সমান কত পয়সা? যেহেতু আমাদের প্রশ্নে পয়সা বের করতে বলেছে, তো আমরা হচ্ছে এই টাকাটাকে পয়সাতে লিখব। তো ১ টাকা মানে হচ্ছে আমরা জানি ১০০ পয়সা। তো যেহেতু এটা সমাধান করবো এই জন্য লিখে নিয়েছি সমাধান। তারপর হচ্ছে লেখা ছিল ১ টাকা, তো আমরা এখানে লিখবো ১ টাকা বা ১০০ পয়সা। তো আমরা ১ টাকা মানে বুঝি হচ্ছে ১০০ পয়সা। যেহেতু পয়সাতে উত্তরটা বের করতে হবে এজন্য টাকাটাকে আমরা পয়সাতে কনভার্ট করলাম। তো ১ টাকা বা ১০০ পয়সার, এখানে দেখুন র চিহ্ন আছে বা বসিনা র, তো আমরা এই বসিনা রটা শেষ পয়সার পরে দিয়ে দিব। তো ১ টাকা বা ১০০ পয়সার, তারপর এখানে যা ছিল তাই লিখবো, হাফ অংশ। তো এখন হচ্ছে, এখন নিচে আছে 2, আর এখানে যে ১০০ ছিল এখন কিন্তু আর ১ টাকা নাই, কারণ ১ টাকার এই আমরা সেটা পয়সাতে লিখেছি। তো এই ১০০-র নিচে কোনো সংখ্যা নাই, তার মানে ১০০-র নিচে ধরে নিব ১ আছে, আর ১০০টা তাহলে হচ্ছে উপরের সংখ্যা, আর নিচে আছে হচ্ছে এখানে 2। তো এখানে দেখুন পয়সা বসিনারও আছে, তো এই বসিনারতে বোঝায় পয়সা এর, এর বোঝাচ্ছে, এর বোঝালে হয় হচ্ছে গুণ করতে হয়, কারণ এর আর গুণ একই কথা। তো এই ১০০টা হচ্ছে উপরের, 2টা হচ্ছে নিচের। এই 2 দিয়ে ১০০কে ভাগ দিলে 50 দুগুণে ১০০, তো ভাগফল হয় হচ্ছে 50। তো এখানে দেখুন 50 হচ্ছে উপরের সংখ্যা আর উপরে আছে 1, তো 50 আর একটা গুণ দিব, কারণ হচ্ছে পয়সার পরে একটা র আছে, পয়সা এর, তো এর মানে হচ্ছে গুণ, এজন্য 50 দিয়ে এককে গুণ দিব, 50 একে 50। যে এখন এখানে পয়সা লিখে দিব, ১ টাকা হাফ অংশ সমান হচ্ছে 50 পয়সা। এটাই হচ্ছে ১ নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে এই ২ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো প্রশ্নটি ছিল হচ্ছে 24 ঘন্টার 3 ভাগের 1 অংশ সমান কত ঘন্টা? তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখানে দেখুন ঘন্টা আছে শেষে, অর্থাৎ চাইছে হচ্ছে প্রশ্নে ঘন্টা বের করতে। তো এখানে তো ঘন্টা ছিলই, তো এটাকে আর ভাঙানোর কোনো প্রয়োজন নাই। তো প্রশ্ন যা আছে তাই লিখব। 24 ঘন্টার উপরে 1, নিচে হচ্ছে 3 অংশ এখন দেখুন এখানে ছিল ঘন্টার, তো ঘন্টা পরে একটা র চিহ্ন আছে, তো ঘন্টা এর রতে এর বোঝাচ্ছে, তো এর মানে হচ্ছে গুণ। এখন হচ্ছে এই 24-এর নিচে কিছু নাই, তার মানে 24-এর নিচে 1 আছে, আর 24টা তাহলে হচ্ছে উপরের সংখ্যা আর নিচে হচ্ছে 3। তো যেহেতু এখানে ঘন্টা এর, এখানে দেখবো নিচের সংখ্যা দিয়ে উপরেরটাকে কাটাকাটি যায় কিনা, তো 3 দিয়ে কিন্তু 24কে ভাগ যায়, তো নিচের সংখ্যা ছিল 3 আর উপরে ছিল 24, 3 দিয়ে যদি 24কে ভাগ দেই তাহলে হয় হচ্ছে 3 8 24, তো ভাগফল হচ্ছে 8, উপরে 8টা লিখে দিচ্ছি। তো এখানে 8 আর এখানে যে উপরে 1 ছিল সেই উপরের সংখ্যাগুলো গুণ দিব, কারণ ঘন্টার পরে কিন্তু র ছিল, তার মানে এই রতে এর বোঝায় আর এর মানে হচ্ছে গুণ। তো 8 একে 8, আর এখানে হচ্ছে শেষে লিখবো হচ্ছে ঘন্টা, প্রশ্নে কিন্তু ঘন্টা চাইছে, তো আমরা এখানে ঘন্টা লিখে দিব। 24 ঘন্টার 3 ভাগের 1 অংশ মানে হচ্ছে 8 ঘন্টা। তো এটাই হচ্ছে এই 2 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে এই 3 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো 3 নম্বর প্রশ্নটিতে ছিল 1 ঘন্টার হাফ অংশ সমান কত মিনিট, এখানে কিন্তু মিনিট বের করতে বলেছে, তো ঘন্টা ছিল সেটাকে আমরা মিনিটে আগে কনভার্ট করে নিব। তো যেহেতু সমাধান করতে হবে লিখে নিয়েছি সমাধান, তার ছিল 1 ঘন্টা, তো আমরা লিখতে পারি 1 ঘন্টা বা 60 মিনিট, কারণ 1 ঘন্টা মানে হচ্ছে 60 মিনিট। তো আমরা এখানে যেহেতু ঘন্টার পরে ভূষণেরও চিহ্ন আছে, তো আমরা লিখতে পারি 1 ঘন্টা বা 60 মিনিটের। তারপরে ছিল হচ্ছে হাফ অংশ, এখানে যা ছিল এটুকু তাই লিখবো, হাফ অংশ। তো তাহলে লেখা হয়েছে হচ্ছে 1 ঘন্টা বা 60 মিনিটের হাফ অংশ। এখন দেখুন এই 60-এর নিচে কোনো সংখ্যা নাই, তার মানে নিচে 1 আছে আর 60টা হচ্ছে উপরের সংখ্যা, মিনিটের পরে বসিনারও আছে, তার মানে হচ্ছে এই রতে এর বোঝাচ্ছে, তো এর মানে হচ্ছে গুণ। তো 60টা হচ্ছে উপরের আর 2টা হচ্ছে নিচের, এই 2 দিয়ে হচ্ছে 60কে ভাগ দিব, 30 দোকানে 60, তো ভাগফল হচ্ছে 2, 2টা উপরে লিখেছি। এখন হচ্ছে এই 30 আর এই যে 1 যে আছে ডান পাশে এখানে এটা গুণ দিব, কারণ ওইখানে কিন্তু র ছিল, র মানে হচ্ছে এর আর এর মানে হচ্ছে গুণ। তো 30 একে 30, আর শেষে দেখুন চাইছে আমাদের কত মিনিট, তো মিনিট চাইছে, তো আমরা শেষে লিখে দিব মিনিট। তো 1 ঘন্টা বা 60 মিনিটের হাফ অংশ হচ্ছে 30 মিনিট। এটাই হচ্ছে 3 নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে মাদ্রাসার ৩য় শ্রেণীর প্রশ্নমালা-১৪ অধ্যায়-১৭ 65 পৃষ্ঠার সাধারণ ভগ্নাংশ চ্যাপ্টারের যোগ অঙ্কের সমাধান করব। তো এখন হচ্ছে 4 নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল উপরের যে সংখ্যাটা আছে তাকে বলা হয় লব, আর নিচে যে সংখ্যা আছে তাকে বলা হয় হর। উপরে ছিল লব 1, নিচে আছে হর 3, যোগ এখানেও আছে উপরে 1 নিচে 3। তো যেহেতু এটা সমাধান করব তো সমান চিহ্নটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এই সমান চিহ্নের মাঝ বরাবর একটা দাগ দিব। এই সমান চিহ্নের উপরেও দিতে পারবো না, আবার সমান চিহ্নের নিচেও দাগ দেওয়া যাবে না। তো হবে হচ্ছে সমান চিহ্নের মাঝ বরাবর। তো এখন দেখুন নিচে কিন্তু এখানেও 3 আছে, এখানেও 3 আছে। যদি নিচের সংখ্যা একই হয় তাহলে এই নিচে একটা সংখ্যা লিখবো। যেহেতু 3 ছিল এজন্য 3 লিখেছি একটা। এখন নিচের সংখ্যা যেহেতু একই, উপরে যা আছে তাই লিখে দিব। উপরে এখানে বাম পাশে 1 ছিল, মাঝখানে যোগ আছে যোগ দিব, উপরে ডান পাশে 1 ছিল 1 দিব। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে নিচে 3 ছিল, 3টাকে লিখে নিব। 1 আর 1 যোগ করলে হয় হচ্ছে 2, তো এখানে লিখে নিব হচ্ছে 2। তো 4 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে 3 ভাগের 2। তো এখন শেষে লিখে দিব হচ্ছে উত্তর উপরে 2 নিচে 3। তো এটাই হচ্ছে 4 নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 5 নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে উপরে 1 নিচে 4 যোগ উপরে 1 নিচে 4 আছে। তো এখানে দেখুন নিচের সংখ্যা কিন্তু একই, তাহলে হচ্ছে সমান চিহ্ন দিব, সমান চিহ্নের এই মাঝ বরাবর একটা দাগ দিব। তো এখন নিচের সংখ্যা যেহেতু একই আছে তো একটা সংখ্যা লিখবো, নিচের গুলো একই, তাহলে হচ্ছে উপরে যা আছে তাই লিখবো। উপরে বাম পাশে ছিল 1, মাঝখানে যদি যোগ থাকে এখানে যোগ দিব, মাঝখানে যদি বিয়োগ থাকে তাহলে এখানে বিয়োগ দিব। আর এই যোগ চিহ্নটা কিন্তু কখনো এই দুই দাগের উপরে দেওয়া যাবে না, আবার হচ্ছে দুই দাগের নিচেও দেওয়া যাবে না, দিতে হবে হচ্ছে এই দুই দাগের মাঝ বরাবর দাগটা দিতে হবে। তারপর হচ্ছে যেহেতু যোগ ছিল তো এখানে যোগ দিব। এখন হচ্ছে উপরে ডান পাশে 1 ছিল তো একটা দিয়ে দিব। তারপর হচ্ছে সমান দিব, আবার সেই মাঝ বরাবর একটা দাগ দিব সমানের। তো নিচে 4 ছিল 4 দিব। এখন 1 আর 1 যোগ করলে হয় হচ্ছে 2, তো এখানে উপরে লিখবো হচ্ছে 2। তো এখানে কিন্তু কাটাকাটি যায়, মাদ্রাসার যে এই চ্যাপ্টারের অঙ্কগুলো কাটাকাটি করে নাই তারা বা ভাগ দেয় নাই, এইভাবে রেখে দিয়েছে। তো আমরা শেষে লিখবো হচ্ছে উত্তর উপরে 2 নিচে 4। তো এটাই হচ্ছে 5 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 6 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানেও দেখুন নিচের সংখ্যা কিন্তু সমানই আছে, অর্থাৎ একই আছে, এখানেও 3 এখানেও 3 আছে। তো কি করব, সমানের এখানে একটা দাগ দিব। তো নিচে যেহেতু 3 ছিল দুই পাশেই, তো এখন একটা 3 লিখবো, নিচের গুলো একই, তাহলে হচ্ছে উপরে যা আছে তাই লিখবো। তো এখানে বাম পাশে উপরে ছিল 1, পরে যোগ ছিল যোগ দিব, আর এখানে ডান পাশে উপরে ছিল 2, তো এখানে 2 লিখবো। তারপর হচ্ছে সমান দিব, এখন নিচে 3 ছিল 3 লিখবো, 1 আর 2 যোগ করলে হয় হচ্ছে 3, তো এখানে উপরে 3 লিখবো। তো 6 নাম্বার প্রশ্নটির উত্তর হবে হচ্ছে উপরেও 3 নিচেও 3। তো এটাই হচ্ছে 6 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 7 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে উপরে ছিল 1, নিচে আছে 5, তারপর যোগ, উপরে 1 নিচে 5। তো এখানে দেখুন নিচে কিন্তু দুই জায়গায় 5 আছে। তো কি করব, সমান চিহ্ন দিব, তারপর সমানের মাঝখান বরাবর হচ্ছে একটা দাগ দিব। এখন নিচে যেহেতু দুইটারই 5 ছিল, তো এখানে নিচে একটা 5 লিখবো, নিচের সংখ্যা একই, তাহলে হচ্ছে উপরে যা আছে তাই বসবে। এখানে বাম পাশে উপরে 1 ছিল 1 লিখবো, মাঝখানে যোগ আছে যোগ দিব, এখানে উপরে ডান পাশে 1 ছিল 1 লিখবো, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, নিচে 5 ছিল 5 লিখবো, 1 আর 1 যোগ করলে হয় হচ্ছে 2, তো এখানে উপরে 2 লিখে দিব। তো শেষে লিখবো হচ্ছে উত্তর, উপরে হচ্ছে 2 নিচে হচ্ছে 5। তো এটাই হচ্ছে 7 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 8 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে সমান চিহ্ন দিব, তারপর হচ্ছে মাঝ বরাবর একটা দাগ দিব, নিচে 6 ছিল তো এখানে 6 লিখে দিব, নিচের সংখ্যা যেহেতু একই তাহলে উপরে যা আছে তাই বসবে, উপরে বাম পাশে 1 ছিল 1 লিখবো, মাঝখানে যোগ ছিল যোগ দিব, আর উপরে ডান পাশে 1 ছিল সেই একটা দিব। তারপর হচ্ছে নিচে 6 ছিল 6 লিখবো, 1 আর 1 যোগ করলে হয় হচ্ছে 2, তো এখানে উপরে লিখবো হচ্ছে 2, তাহলে শেষে লিখবো হচ্ছে উত্তর, উপরে 2 নিচে হচ্ছে 6। তো এটাই হচ্ছে 8 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 9 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল উপরে 2 নিচে 7, তারপর যোগ, উপরে 3 নিচে 7। এখন যেহেতু সমাধান করব তো সমান চিহ্ন দিয়ে নিচ্ছি, সমানের মাঝ বরাবর একটা দাগ দিব, নিচে যেহেতু 7 ছিল তো এখানে নিচে একটা 7 লিখবো, নিচের গুলো একই সংখ্যা, তাহলে হচ্ছে উপরে যা আছে তাই বসবে। উপরে বাম পাশে 2 ছিল 2 লিখবো, মাঝখানে যোগ ছিল যোগ দিব, উপরে ডান পাশে 3 ছিল 3 লিখবো, তারপর হচ্ছে নিচে 7 ছিল 7 লিখবো, 2 আর 3 যোগ করলে হয় হচ্ছে 5, তো এই উপরে লিখবো 5, শেষে লিখবো হচ্ছে উত্তর, উপরে 5 নিচে 7। তো এটাই হচ্ছে 9 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে এই 10 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে দেখুন উপরে 1 নিচে 8, তারপর যোগ, উপরে 2 নিচে 8 আছে, তো নিচের সংখ্যা কিন্তু একই, তো নিচের সংখ্যা যদি একই থাকে তাহলে হচ্ছে সমান চিহ্ন দিব, তারপর বড় একটা দাগ দিব। যেহেতু নিচের সংখ্যা একই আছে, অর্থাৎ এখানেও 8 এখানেও 8, তো এখানে নিচে কি করব একটা 8 লিখবো। নিচের সংখ্যা যেহেতু একই, উপরে যা আছে তাই বসবে। উপরে বাম পাশে ছিল 1, 1 লিখেছি, মাঝখানে যোগ আছে যোগ দিব, আর উপরে ডান পাশে আছে 2, তো এখানে 2টা বসে দিব। তারপরে হচ্ছে সমান দিব, আবার সে মাঝ বরাবর একটা দাগ দিয়েছি, নিচে 8 ছিল 8 লিখবো, 1 আর 2 যোগ করলে হয় হচ্ছে 3। তো 10 নম্বর প্রশ্নটি পেয়েছি 8 ভাগের 3, তো শেষে লিখে দিব হচ্ছে উত্তর, উপরে 3 নিচে 8। তো এটাই হচ্ছে 10 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 11 নম্বর প্রশ্নটির সমাধান করব। উপরে 1 নিচে 10 যোগ উপরে 3 নিচে 10। তো তারপর হচ্ছে সমান দিব, তারপর একটা দাগ দিব, নিচে যেহেতু একই সংখ্যা আছে সেটা ছিল 10, তো আমরা এখানেও 10 লিখব। এখন নিচের সংখ্যা যেহেতু একই, উপরে যা আছে তাই বসবে, এখানে উপরে বাম পাশে 1 বসবে যোগ, আর এখানে বসবে উপরের ডান পাশে 3 ছিল তো 3 লিখবো।
নিচে 10 ছিল 10 লিখবো, 3 আর 1 যোগ করলে হয় হচ্ছে 4। তো 11 নম্বর প্রশ্নটির উত্তর পেয়েছি 10 ভাগের 4। তো শেষে লিখবো হচ্ছে উত্তর, উপরে 4 নিচে হচ্ছে 10। তো এটাই হচ্ছে 11 নম্বর প্রশ্নটির সমাধান।